আসসালামু আলাইকুম গার্লস, আমি মোহাম্মদ জুয়েল ভাই এমি গার্মেন্টসের থেকে একটা ইউনিক নতুন ডিজাইন নিয়ে আসছি কাবলি প্যাটার্নের। আপনাদের কাছে আমি এই কাবলি প্যাটার্নের ড্রেসটা এখন দেখাবো। কালার আছে হলো আমার কাছে চারটা কালার আছে, খুব সুন্দর। আজকে নতুন মালটা আসলো, তাই আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদের কাছে ড্রেসটা। এই যে ড্রেসটা গার্লস দেখেন আপনারা, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, কারচুপি কাজের উপরে ড্রেসটা। কাপড়টা হলো মাইক্রো স্টিচের উপরে এবং খুব সুন্দর একটা ড্রেস। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে দেখেন ড্রেসটা খুবই ফার্স্ট ক্লাস। আপনার দুই পাশে কারচুপি কাজ দেওয়া আছে, খুব ইউনিক কাজ, খুবই ফ্যান্সি একটা ড্রেস। এই যে সালোয়ারটা দেখেন, খুব সুন্দর ফ্যান্সি একটা ড্রেস। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, ফার্স্ট ক্লাস কালার আছে ড্রেসটা। ড্রেসটা একদমই আপডেট নতুন আসছে, তাই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি দেখাচ্ছি।
সাইজ কয়টা হবে ভাইয়া?
ড্রেস সাইজ হবে এটা এল এক্সেল ডাবল এক্সেল। এটা আমাদের ছিচল্লিশ পর্যন্ত হয়, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি হয়। ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস এবং আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। হোলসেল আমাদের সাথে যোগাযোগ করবেন হোলসেল নিতে হলে।
আর প্রাইসটা?
ড্রেসটা এই যে কালারগুলো দেখা দিচ্ছি, আমি প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এটার ড্রেসের প্রাইসটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এবং এই ড্রেসটা নিতে হলে আমাদের কাছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেল যারা নেবেন তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি আর সম্পূর্ণ অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি আমাদের ইস্টার্ন মল্লিকা। এই যে অ্যাড্রেসটা দেখেন আপনারা, ফলো করেন, এই অ্যাড্রেসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।